চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের বোর্ডে লক্ষ্য করো, বোর্ডের হচ্ছে এটি তোমাদের পনেরো পৃষ্ঠার একটি সমস্যা। পনেরো পৃষ্ঠা দেখো, এখানে দেওয়া আছে নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে সাজিয়ে কি দ্বারা, চিহ্ন দ্বারা প্রকাশ করতে হবে, চিহ্ন দ্বারা প্রকাশ করতে হবে। তাহলে এখানে বেশ কিছু সংখ্যা দেওয়া আছে, দেখো এখানে অনেকগুলো সংখ্যা। এই সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তরে রূপান্তর করতে হবে। তাহলে আমরা প্রথমেই লিখব, যেহেতু বৃহত্তর থেকে ক্ষুদ্রতর আছে আমরা এটি লিখব বৃহত্তর থেকে ক্ষুদ্রতর, বৃহত্তর থেকে ক্ষুদ্রতর। তাহলে আমাদেরকে হচ্ছে প্রথমে কি করতে হবে, দেখো এইখানে যে সংখ্যা আছে এখানে একক দশক শতক হাজার অযুত, এটা হচ্ছে একটি অযুতের ঘরের সংখ্যা, একক দশক শতক হাজার অযুত, এটিও অযুতের ঘরের সংখ্যা। আচ্ছা, তারপরে একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটি হচ্ছে লক্ষের ঘরের একটি সংখ্যা, এবং একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটিও লক্ষের ঘরের একটি সংখ্যা, এই দুটি লক্ষের ঘরের সংখ্যা। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, এটি আরো বড় একটি সংখ্যা, এবং এটি হচ্ছে অযুতের ঘরের একটি সংখ্যা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এটিও লক্ষের ঘরের সংখ্যা। অর্থাৎ লক্ষের ঘরের এখানে একটি আছে, এখানে আছে দুইটি, এবং সর্বোচ্চ হচ্ছে সর্বোচ্চ হচ্ছে এটি নিযুতের ঘরের একটি সংখ্যা। তো আমরা জানি যে এখানে সর্বোচ্চ স্থান হচ্ছে নিযুত। তাহলে নিযুতের সংখ্যাটি হচ্ছে, যেহেতু বলা হচ্ছে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর, তাহলে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর বলতে আমরা এখানে সবচেয়ে বড় যে সংখ্যাটা সেটি হচ্ছে বৃহত্তর, এবং সেটি হচ্ছে এই যে নিযুতের ঘরের সংখ্যাটি কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, অর্থাৎ সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার দুইশত তেরাশি। তাহলে আমরা প্রথমে লিখব সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার দুইশত তেরাশি, এই সংখ্যাটি হচ্ছে সবচেয়ে বড়, সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার দুইশত তেরাশি। বৃহত্তর থেকে ক্ষুদ্রতরে যেহেতু আমরা যাব, তাহলে ক্ষুদ্রতর বলতে হচ্ছে এখানে এখানে সবচেয়ে বড় হচ্ছে এই সংখ্যাটি, এর চেয়ে ছোট যে সংখ্যাটি সেটি আমরা এরপরে লিখব। তাহলে বাকি সংখ্যাগুলো আমরা এখন দেখি, এটি আমাদের হয়ে গেছে। হ্যাঁ, তাহলে বাকিগুলোর মধ্যে হচ্ছে লক্ষের ঘরে আছে এইখানে একটি, লক্ষের ঘরে আছে এখানে একটি, লক্ষের ঘরে আছে এখানে একটি, লক্ষের আছে তিনটি। এই তিনটির মধ্যে লক্ষের যে স্থান, সর্বোচ্চ স্থান যেটি, সেটি হচ্ছে লক্ষের স্থান, এখানে আছে ছয়, এখানে আছে সাত এবং এখানে আছে আট। তাহলে আট লক্ষ হচ্ছে এখানকার মধ্যে বড়। তাহলে আট লক্ষের এই এই সংখ্যাটিকে আমাদের এখন লিখতে হবে এই নিযুতের ঘরের সংখ্যার ঠিক পরে। তাহলে এখানে আছে কত, একক দশক শতক হাজার অযুত লক্ষ, আট লক্ষ একানব্বই হাজার চারশত আটানব্বই, আট লক্ষ একানব্বই হাজার চারশত আটানব্বই। তাহলে এই নিযুতের এই সংখ্যাটির পরের ক্ষুদ্রতর সংখ্যা হচ্ছে এইটি। এরপরে এরপরে আমরা লিখব লক্ষের আরও দুইটি আছে, একটি হচ্ছে সাত লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ, সাত লক্ষ একানব্বই হাজার তিনশো পঁয়তাল্লিশ, সাত লক্ষ একানব্বই হাজার তিনশত পঁয়তাল্লিশ। এরপরে আরও একটি লক্ষের ঘরের আছে, সেটি হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, ছয় লক্ষ কত হাজার তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ, ছয় লক্ষ তিন হাজার দুইশত পঁয়তাল্লিশ। তাহলে আমরা আমরা কয়টি সংখ্যা লিখলাম এখানে? এক দুই তিন চার, চারটি লিখলাম। একটি হচ্ছে নিযুতের এবং তিনটি লক্ষের। অন্য আরও আছে এখানে একটি, দুইটি এবং তিনটি সংখ্যা আছে আরও। তাহলে এগুলোর মধ্যে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে অযুতের ঘরের সংখ্যা। অযুতের ঘরের মধ্যে সর্বোচ্চ মান এখানে হচ্ছে নয়, এখানেও সর্বোচ্চ মান নয়। তাহলে আমরা দেখব এই দুটির মধ্যে কোনটি বড়, যেটি বড় সেটি আগে লিখতে হবে। তাহলে হচ্ছে এখানে সর্বোচ্চ মান হচ্ছে নয়, তারপরের যে স্থান হাজারের স্থানে আছে এখানে সাত, এখানে হাজারের স্থানে আছে আট। তাহলে এইটি আমরা লিখব আটানব্বই হাজার চারশত সাতাশ। এখানে আমরা লিখব আটানব্বই হাজার চারশত সাতাশ। তারপরে আমরা লিখব, এরপরে হচ্ছে আমরা লিখব, আচ্ছা এখানে জায়গা সংকুলন না হওয়ার কারণে আমি এখানে লিখতেছি সাতানব্বই হাজার ছয়শত ছয়শত তিপ্পান্ন, সাতানব্বই হাজার ছয়শত তিপ্পান্ন। এবং সর্বশেষ যে সংখ্যাটি থাকলো সেটি হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশত উননব্বই, এই ছাপ্পান্ন হাজার সাতশত উননব্বই। তাহলে আমরা পেলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট সাতটি সংখ্যা। এই সাতটি সংখ্যা আমরা কি করলাম, বৃহত্তর থেকে ক্ষুদ্রতর ক্ষুদ্রতর ক্রমে সাজিয়ে চিহ্ন দ্বারা আমরা প্রকাশ করলাম। এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন হয়েছে, বৃহত্তর থেকে ক্ষুদ্রতর। প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। এবং দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশের উত্তর আমরা নিচে লিখব। নিচে হচ্ছে দ্বিতীয় অংশের উত্তর হচ্ছে আমরা এইভাবে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে, ক্ষুদ্রতর থেকে বৃহত্তর। দেখো শিক্ষার্থীরা, তোমরা প্রথমেই যে অংশটি বের করবে, অর্থাৎ যেটি যেটি প্রথমে তোমাদেরকে বের করতে বলবে সেটি যদি তোমরা মনোযোগ সহকারে করো, পূরণ করতে পারো, তাহলে কিন্তু পরেরটি তোমাদের জন্য অনেক সহজ হবে। কিভাবে? প্রথমে সবচেয়ে বড় থেকে অর্থাৎ বৃহত্তর থেকে ক্ষুদ্রতরের দিকে যখন তুমি যাবে তখন হচ্ছে তোমার এইখানে কিন্তু সব চিহ্নিত করা হয়ে যাবে। এরপরে তুমি সবচেয়ে ছোট অর্থাৎ সবচেয়ে শেষে যেটি লিখেছো সেটি প্রথমে লিখবে, অর্থাৎ ওইটি হচ্ছে এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতর সংখ্যা। তাহলে ক্ষুদ্রতর সংখ্যা আমরা পেয়ে গেছি এখানে কত? এখানে হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশত উননব্বই। এর চেয়ে বড় হচ্ছে, এর চেয়ে বড় সংখ্যাটি আমরা লিখব সাতানব্বই হাজার ছয়শো তিপ্পান্ন, এই সাতানব্বই হাজার ছয়শো তিপ্পান্ন। এর চেয়ে বড়টি লিখবো আমরা আটানব্বই হাজার চারশত সাত, আটানব্বই হাজার চারশত সাতাশ। এবং এর চেয়ে বড় সংখ্যাটি আমরা লিখব হচ্ছে ছয় লক্ষ তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ, ছয় লক্ষ তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ। এদিকে লিখতেছি জায়গা সংকুলন না হওয়ার কারণে। আচ্ছা, এরপরে আমরা লিখব এর চেয়ে বড় সংখ্যা যেটি, সেটি হচ্ছে সাত লক্ষ একানব্বই হাজার একানব্বই হাজার তিনশো পঁয়তাল্লিশ এবং এর চেয়ে বড় সংখ্যা হচ্ছে আট লক্ষ একানব্বই হাজার চারশত আটানব্বই এবং সর্বোচ্চ সবচেয়ে বড় যেটি সেটি হচ্ছে সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার দুইশত তিরাশি। তাহলে শিক্ষার্থীরা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর এবং বৃহত্তর থেকে ক্ষুদ্রতর সংখ্যা কিভাবে সাজিয়ে ক্রম অনুযায়ী কিভাবে সাজিয়ে লেখা হয় এবং সেখানে এই বৃহত্তর এবং ক্ষুদ্রতর চিহ্ন কিভাবে ব্যবহার করতে হয়।